হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এক সপ্তাহের জন্য যেভাবে রুটি বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রাখি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে লবণ, সামান্য পরিমাণ তেল দিয়ে মিশিয়ে নিয়েছি। অপেক্ষা করব ফুটিয়ে আসা পর্যন্ত। পানিটা ফুটে আসছে, এখন আমি আটা দিয়ে দিব পরিমাণ মতো। আমি এখানে প্রায় 1 লিটারের মতো পানি দিয়েছি, এর মধ্যে 1 কেজি পরিমাণ আটা দিব, কম বেশি হতে পারে। আটাগুলো দেওয়ার পরে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিব আটাগুলো, যাতে কোনোভাবে দলা পেকিয়ে না যেতে পারে। এর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। আমি একটু সময় নিয়ে আটাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়েছে। আমি একটু পরিমাণ আটা নিয়ে দেখিয়ে দিচ্ছি আটাগুলো কেমন হয়েছে। গরমের জন্য ধরতে পারছি না, তাও একটু ধরে নিলাম। দেখিয়ে বোঝা যাচ্ছে আটাটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। রুটিগুলো আমি বানাবো না, আমার হেল্পিং হ্যান্ড আফা বানাবে। আফা প্রতি সপ্তাহে আমাকে রুটি বানিয়ে দেয় এইভাবে। এই আটার ডোটা গরম গরম মথে নিতে হবে, তাই হাত দিয়ে ধরতে পারতেছিল না, আফা পিঁড়ি বেলুন দিয়ে মথে নিচ্ছে। গরম গরম ধরা যাচ্ছিল না। তারপর কিছুটা ঠান্ডা হয়ে আসলে আপা হাত দিয়ে ভালোভাবে আটাগুলো মথে নেবে। সবগুলো আটা মথে নেওয়া হয়েছে। এখন আপা এক এক করে সবগুলো রুটি বানিয়ে নেবে। আপাটা অনেক ভালো যে আমার সাথে গল্প করতে করতে ওনার কাজের সময়টা কখন চলে যায় উনি বুঝতেই পারে না। তখন আমিও রান্না করতে যাই কিচেনে। উনি অনেক ভালো, আমি যেটা বলি সেটাই আমাকে করে দেয়। আমিও ওনাকে যতটুকু পারি আমার সাধ্যমতো হেল্প করে। আমি একদিন আপাকে বললাম যে, আপা আপনি এত তাড়াতাড়ি কিভাবে রুটি বানিয়ে নেন? আমার তো এই রুটি বানাতে 2 থেকে 3 ঘন্টা লাগবে। উনি বলল যে আমার যদি 2-3 ঘন্টা লাগতো তাহলে আমার সব বাসায় কাজ করা লাগবে না, বাসায়ও আর খাওয়া লাগবে না। এই রুটি বানাতে আপা 30 থেকে 40 মিনিট মতো সময় লেগেছে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওতে যারা লাইক, কমেন্ট, শেয়ার করেন তাদেরকে মন থেকে দোয়া এবং ভালোবাসা। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে পারবো। আপার সবগুলো রুটি বানানো হয়েছে। এখন আমি চুলায় একটি তাওয়া বসিয়ে গরম করে আমি একে একে সবগুলো রুটি হালকাভাবে সেঁকে নেব। বেশি সেঁকবো না, দিব উঠে নেব, বেশি দেরি করব না, তাহলে রুটি ফুলে যাবে। রুটি এভাবে হালকাভাবে সেঁকে নিলে তাহলে আর রুটির নিচে কাগজ দেওয়া লাগে না। আমি কোনো ধরনের কাগজ রুটির মাঝে দেই না। সবগুলো রুটি আমার সেঁকে নেওয়া হয়েছে। এখন রুটিগুলো আমি ঠান্ডা করে নেব ফ্যানের নিচে দিয়ে। রুটিগুলো ঠান্ডা করে নেওয়া হয়েছে। এখন আমি যে বক্সে রুটি রাখবো সেই বক্সটা ভালোভাবে মুছে নিয়েছি। এখন আমি সবসময় রুটির মধ্যে একটা কাপড় দিয়ে থাকি, ওই কাপড়টা আমি শুধু রুটির মধ্যেই দিয়ে থাকি। এখন কাপড়ের উপরে একে একে করে সবগুলো রুটি দিয়ে দিব। দিয়ে রুটির উপরে আবার কাপড়টা ভালোভাবে দিয়ে দিব, যাতে রুটির মধ্যে কোনো হাওয়া বাতাস না যেতে পারে বা ঘামিয়ে যাতে পানিগুলো না যেতে পারে। বক্সটা এখন ফ্রিজে রেখে দিব। সকালবেলা আমি আবার ফ্রিজ থেকে বের করে নিয়েছি। একটা রুটি ভেজে আপনাদের সাথে শেয়ার করব রুটিটা কেমন হয়েছে সকালবেলা। আগের দিন রুটিটা যেভাবে রেখেছিলাম এখন ঠিক সেভাবেই আছে। এখন আমি একটা রুটি তাওয়াতে দিয়ে ভেজে নিব। 1 কেজি আটা দিয়ে এখানে প্রায় 35টা রুটির মতো হয়েছিল। 3 থেকে 5 দিনের মধ্যে আমার রুটিগুলো শেষ হয়ে যাবে। তাওয়ার মধ্যে দেওয়া রুটিটা আস্তে আস্তে ফুলতে শুরু হয়েছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর করে রুটিটা ফুলে উঠেছে। তবেই আমি সবগুলো রুটি সেঁকে নিব। আজকে ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে মাফ করবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।